আলহামদুলিল্লাহ, গরু গাড়িতে উঠালাম। দোয়া করবেন গন্তব্যে যেন আল্লাহ সহি সালামতে, আল্লাহর রহমতের মাধ্যমে, আল্লাহর দয়ার মাধ্যমে যেন সুন্দরভাবে গরুগুলা গন্তব্যে পৌঁছাইয়া দেয়। সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন আপনারা সবাই, দোয়া করবেন সবাই। মহান রাব্বুল আলামিন যেন গরুগুলোকে নিরাপদে, আল্লাহর নিরাপত্তার চাদরে ঢেকে যেন নিরাপদে পৌঁছাইয়া দেয়। সকলের কাছে দোয়া চাই। অনেক উন্নত জাতের গরু। এটা বাচ্চা, উলান দেখেন বাচ্চার, ছোট বাছুর, মাশাল্লাহ। কালো গরুটা ইনশাল্লাহ আল্লাহ চায় তো এই মাসের মধ্যেই বাচ্চা দিবে। কালোটা প্রথম ল্যাকটেশন, বকনা বাছুর, অনেক উন্নত জাতের কালোটা।
মোটর সাইকেলটা সামনে দিকে দিতে যা, তাই ভালো হতো। হ্যাঁ, মোটর সাইকেল সামনে দিকে ছোট না, এটা বান পরে দেবো, পিছন আগে এটা বান দেয়, হ্যাঁ এদিকে আগে
ভাই ওই মাথাটা সামনে দিকে।
না, সামনে ভালো বেশি, কারণ ওদের মাথায় থাকবে, একটু নিচে যাবে।
না না, পিছনে মাথায় তো কি আছে, সামনে চিপে মারা থাকবো, ঠিক আছে।
মাথা তো নিচে, কিন্তু তখন কেন হয়ে যাবে?
ওটা মনে হয় রশি দিয়ে বাঁধবেন, এটা বাদ দেন, এটা নিচে দিলে ওটা দিলে ভালো হবে। যাইবো দূরে, আশেপাশে কথা আছে।
গরু দিচ্ছে মানে গরু অনেক ফালাফালি করলে ভয়ে সমস্যা হয়ে যাবে।
আর একটু পিছিয়ে দেন হালকা একটু, হ্যাঁ চলবো।
এনে যাও, এনে যাও।
আমাদের পাইলট সাহেব।